चलते मेरे ये गीत याद
এই প্রথম আইসিইউ থেকে স্বামীর ভিডিও করলেন রুবাইয়াত ফাতিমা তনি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ना कहना कभी अलविदा
গতকালকেই আবারও বাংলাদেশ থেকে ব্যাংককে স্বামীর কাছে উড়াল দিয়েছেন তনি। সেখান থেকেই এবার আইসিইউতে বসে একটি ভিডিও ছেড়েছেন, যেটা তিনি তার verified Facebook page Rubiat Fatima Tony থেকেই তার দর্শকদের সঙ্গে শেয়ার করেছেন। সেখানে তার স্বামীকে পুরোপুরি না দেখালেও তার স্বামীর একটি সাইড দেখা যায়। পুরো আইসিইউ তিনি ভিডিও করে ছেড়েছেন। এই প্রথমবার তিনি এমনটা করলেন, নইলে এতদিন থেকে অসুস্থ হওয়ার পরেও একটি ছবিও পোস্ট করেননি তিনি। সেখানে রুবাইয়াত ফাতিমা তনি ক্যাপশনে লিখে দিয়েছেন, কাভি আলবিদা না কেহনা। সেখানে স্বামীকে ভীষণ মিস করছেন, এমনটাও বোঝাতে চেয়েছেন তিনি। রুবাইয়াত ফাতিমা তনির দর্শকরা এই ভিডিও দেখে বেশ ইমোশনাল হয়ে পড়েছেন। অনেকেই তাকে কমেন্ট করেছেন, please be strong, don't worry, God will help you. অন্য আরেকজন লিখেছেন, পাখি মন খারাপ করবেন না, ভাইয়া ইনশাআল্লাহ ফিরবেই। আবার অনেকেই স্যাড ইমোজি দিয়ে তনিকে সহানুভূতি দেখিয়েছেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আসতেই বেশ ভাইরাল হয়েছে। অনেকেই এখনো তনিকে জিজ্ঞেস করেন তার স্বামীর অবস্থা কেমন, কবে বা কোমা থেকে ফিরবেন তিনি। 2 মাস হতে চলল কোমাতেই রয়েছে সাদাত রহমান, কিন্তু এখন পর্যন্ত তার জ্ঞান ফিরেনি। কবে বা জ্ঞান ফিরবে ডাক্তারও বলতে পারছে না। শুধুমাত্র আল্লাহ তাআলার ভরসায় তনি ব্যাংকক রেখে নিজের স্বামীর চিকিৎসা করাচ্ছেন। মাঝে মাঝে দেশে আসেন, নিজের বিজনেস সামলান, আবার স্বামীর কাছে ফিরে যান। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর রুবাইয়াত ফাতিমা তনির স্বামীকে এমন অবস্থায় দেখে আপনার কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
कहना।